আসসালামু আলাইকুম। কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে মূল ভিডিওতে আলোচনা করব এই সার্কুলারটিতে আপনারা কিভাবে আবেদন করবেন। এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে, আবেদন করার লিঙ্ক কোনটা এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কোন পদের জন্য কত টাকা আবেদন ফি খরচ হবে, সবকিছুই বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজেই আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরির সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আরও একটি ছোট্ট তথ্য দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন, তাহলে আমার মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আর একটি কথা বলে রাখি যে আমার মাধ্যমে যারা আবেদন করতে চান তাদের আবেদন ফি শুধুমাত্র পেমেন্ট ব্যতীত পঞ্চাশ টাকা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি যে কৃষি মন্ত্রণালয়ের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। প্রথমে আমরা দেখি এই সার্কুলারে আবেদনটি কিভাবে করবেন এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে হচ্ছে B J R I dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে নয় জুন দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে আট জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদনটি চলবে। অর্থাৎ পুরো এক মাস জুড়ে এই আবেদনটি চলমান থাকবে। আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে আবেদন ফি জমা দিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। এখানে দেখেন এক নং পদের জন্য পাঁচশত আটান্ন টাকা এবং দুই থেকে বারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা, শুধুমাত্র তেরো নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিম দিয়ে পেমেন্ট করতে হবে। এখন আমরা দেখব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। সর্বশেষ যে পদটি রয়েছে এটি হচ্ছে অফিস সহায়ক স্থায়ী পদ। এই পদে এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই পদের জন্য দেখেন কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সেই জেলাগুলো হচ্ছে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ, বগুড়া, তারপরে হচ্ছে রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরাই শুধুমাত্র এই অফিস সহায়ক পদে পঞ্চম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। আর এটা সবার জন্য বিশাল একটি সুযোগ, কারণ শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশে এই অফিস সহায়ক পদে নিয়োগটি দিয়েছে। তারপরে দেখেন বারো নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও এই পদে একটি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এগারো নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে আরও আরেকটি পদ রয়েছে, স্থায়ী নয়টি লোক নিয়োগ দেওয়া হবে। এটাও এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার টাইপিংয়ে গতি থাকতে হবে বিশ এবং তিরিশ শব্দের। তারপরে দেখেন দশ নম্বর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এ পদ এটা হচ্ছে অস্থায়ী, দুইটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ, এইচএসসি বা কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখেন junior field office junior field assistant স্থায়ী, এই পদে একটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা সে একই, কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি, কৃষি ডিপ্লোমা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখেন আট নাম্বার খাদ্য গুদাম রক্ষক, এ পদে একটি লোক নিয়োগ দেবে, এই পদের জন্য গ্র্যাজুয়েট লাগবে। তারপরে দেখেন সাত নাম্বার ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, এ পদে তিনটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং বাংলা এবং ইংরেজিতে গতি থাকতে হবে ত্রিশ এবং পঁচিশ শব্দের, এটা হচ্ছে টাইপিংয়ে। আর ষাট লিপিতে গতি থাকতে হবে ষাট এবং চল্লিশ শব্দের। তারপরে দেখেন ছয় নাম্বার হচ্ছে স্টোর কিপার, একটি লোক নিয়োগ দিবে, স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। তারপরে দেখেন পাঁচ নাম্বার যেটা রয়েছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, এই পদে একটি লোক নিয়োগ দিবে, গ্র্যাজুয়েট পাস লাগবে। চার নাম্বার হচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী, এই পদে তিনটি লোক নিয়োগ দিবে, এটাও গ্র্যাজুয়েশন সম্পন্ন হতে হবে। তিন নাম্বার জুনিয়র মাঠ সহকারী স্থায়ী বারোটি লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা লাগবে। তারপরে এক নাম্বার বৈজ্ঞানিক সহকারী স্থায়ী চারটি লোক নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা বা প্রকৌশলীতে ডিপ্লোমা বা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। তারপরে এক নাম্বার উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনে স্থায়ী পদে লোক নিয়োগ দেওয়া হবে, এই পদে একটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা লাগবে। এই পদের জন্য বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া তিন থেকে বারো নং পদের জন্য ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, তারপর হচ্ছে কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।